আরব সাগর পারি দেব নাইকো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পারি দেব নাইকো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি, সঙ্গে উভয় নাও না আমায় খানি কৃপা করি। সঙ্গে যদি নালো মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম খানি দিও পকরো যায়। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আমি তো মদিনায় অনেকবার গিয়েছি, আল্লাহ যেন আপনাদের সবাইকে বারবার মদিনা আসার তৌফিক দান করেন। এই যে এই যে দেখা যাচ্ছে, এটাই কিন্তু সৌদি আরবের বর্ডার। আপনাদের সবাইকে আল্লাহ আসার তৌফিক দান করেন।